ছেলে বাবারে সান্ত্বনা দেয়, আব্বু তোমার কোনো কষ্ট করা লাগবে না, তুমি শুধু দাওয়াত দাও। আমি আমার একমাত্র বইনের সাজানোর জন্য, আমি আমার বইনের বরের হাতে তুলে দেওয়ার জন্য গো আমি 2 লক্ষ টাকা জমাইছি। আব্বা আমি গলার হার বানাইছি, হাতের চুড়ি বানাইছি, কানের দুইটা ঝুমকা বানাইছি। আমি আমার বোনের একটু বরের হাতে নিজের হাতে সাজায়া দিব।
যেই দিন বিয়ের তারিখ ওই দিনটা ছিল বুধবার। হে যুবক
শোন ভাই, তোদের পায়ে দিয়ে হাত ধরে বলি, পায়ে হাত দিয়া বলি, শোন ভাই, দিলের কান দিয়া শোন, চোখের পানি আলগা করো রে। ফেরেশতারা নূরের বোতল চোখের গোড়ায় ধরছে ভাই। মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে যদি একটা ফোঁটা পানি বের হয়ে যায়, ওই পানি দিয়ে আল্লাহ জাহান্নামের আগুন বন্ধ করে দিবে।
ছেলেটা বুধবার দিন ঢাকা থেকে রওনা দিয়েছে,
মেহমান বাড়ির মধ্যে আসবি। সকালবেলা বোন টেলিফোন দিছে, ভাইয়া তুমি কত দূর? ভাই বোনের ভিতরে খুব মিল মহাব্বত, সম্পর্ক ভালো। ভাই ডাক দিয়ে বলে, বোন তখনও পদ্মা ব্রিজ চালু হয় নাই, বোন আমি মাওয়াঘাট আসছি, মাওয়া নদী পারাইয়া আমি একটা মাইক্রো রিজার্ভ নিয়ে আসতে আসি, মাইক্রোর ভিতরে মাল সামানা নিয়ে আমি আসতেছি, মাত্র 2 ঘন্টা লাগবে আসতে।
বোন 2 ঘন্টা অপেক্ষা করিয়া বাইরে আবার ফোন দেয়, ভাই ফোন ধরে না,
2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা হয়, ভাই ফোন ধরে না। বোন এইবার সন্দেহ হয়ে গেল, বাইরে এত ফোন দি, আমার ভাই কেন ফোন ধরে না, বাইরে কেন ফোন দি, ফোন ধরে না। বোন চিন্তিত হয়ে গেছে, বাবারে ডাক দিছে, বাবা আমার ভাই কেন ফোন ধরে না, দেখো তোমার মোবাইল দিয়ে দাও।
3 ঘন্টা পরে
ওই মাদারীপুর মস্ত বাবুর আসার সঙ্গে সঙ্গে বরিশাল থেকে একটা বিএমএফ গাড়ি যাইতেছে, ওই মাইক্রোটা উত্তর দিক দিয়ে ওই বাঙ্গা থেকে আসতে আসে, সামনাসামনি ধাক্কা লাগিয়ে মাইক্রোটার উপর দিয়ে যখন গাড়ি গেছে, ওই যুবকের মাথার গেল মস্ত বাবুরের উত্তর পাশে রাস্তায় ভরিয়ে রইছে।
শত শত মানুষের ভিড় জমে গেছে রে।
এই লাশ দেখার জন্য, অ্যাক্সিডেন্ট দেখার জন্য ছেলেটার মোবাইল পকেটের মধ্যে বাজতে আছে, বারবার বাজতে আছে, কেউ ধরে না, কে ধরবে আবার কে বিপদ হইবে। একটা যুবক কয় বারবার যখন এই ছেলেটার বাড়ি কই ঘর কই আমরা চিনি না, মোবাইল যেহেতু বাজতেছে পকেটের মধ্যে মোবাইল, দেখি তো তার আত্মীয় স্বজনের পরিচয় পাওয়া যায় কিনা। এক যুবক মাদারীপুর মস্তবাপুরের মোবাইলটা রিসিভ করছে, দিক থেকে একটা মেয়ের আওয়াজ,
কে
তুমি গো? এই মোবাইল তো আমার ভাইয়ের, আমার ভাই কো?
এই মোবাইল তোমার ভাইয়ের, আমার ভাইয়া কই, আমার ভাইয়া কই?
মাদারীপুরের ছেলেটা ডাক দিয়ে বলে, বোন রে, তোর ভাই আর কোনদিন মোবাইল ধরবে না,
আর কোনদিন তোর মোবাইল ধরবে না রে। এই মাদারীপুরে
অ্যাক্সিডেন্ট করে মাথার গেলু রাস্তায় ভরিয়ে রইছে। মেয়েটা মোবাইলটা পাশার বাড়ি একটা চিৎকার মারিয়া উঠানের মধ্যে কই রে, আর ডাক দিয়া বলে, আব্বু, আমার ভাই আমার রঙিন কাপড় পরাইতে আসছে, সাদা কাপড় প্যাকেট হইয়া গেছে রে বাবা।
বাবা একটা চিৎকার মারি একটা লুঙ্গি পরে একটা
গেঞ্জি গায়ে এই অবস্থায় দৌড় মারছে। আমার বাবাই কয়, আমার বাবাই কয়, যুবক ভাই কয়দিন দুনিয়ায় থাকবি তুই কি দেখো না রে ভাই, কত যুবকরা বিদায় হইয়া যায় গাড়ি অ্যাক্সিডেন্টে স্ট্রোক করে ভাই। যুবক ফিরে আয় রে যুবক, গভীর রাত্রে মালিকের দরবারে কাঁদো, ফেরেশতারা নূরের বোতল ধরিয়ে রাখছে রে যুবক,
এই চোখের বাড়ি বাংলায় বেগুদে ফালাইয়া দেবে না।
হে সোনামণি ভাইরা, আপনি আস্তাকারীর বন্ধুরা রে,
হে মানপাশার এলাকার ভাইরা, পর্দারের মায়েরা পাই ধরিয়ে বলি, হে বন্ধুরা চোখের পানি ফালা দাও, চোখের পানি ফালাও।
হে বন্ধু, মায়ের মতো মা হারাইয়া কই কাঁদবি আর কই পাবি?
আজকে 5 বছর হইছে বাবারে হারাইছি রে বন্ধু।
কত বড় বড় খাবার, বড় বড় মাছ বাসায় আনি,
কিন্তু বাবার সামনে জীবনে কোনোদিন
একটা মাছ আর দিতে পারবো না, বাবার একটা কাপড় আর দিতে পারবো না, বাবার একটা লুঙ্গি আর দিতে পারবো না রে। এই যে আমার সফর সঙ্গী ছেলেটা বসা, ওর মা নাই, ছোটবেলা মা হারাইছে। আজকে আমার বাসায় যাই আমার স্ত্রী ডাক দিয়ে বলে, আপা ভাইয়া সবার জন্য দোয়া করে, আমার মা নাই।
তখন আমি খানা খাই, কথাটা আমার দিলের ভিতরে লাগছে। আসলে মাঝে কি দরদ, ও আজকে চাকরি করে কিন্তু হাজার কোটি টাকা যদি
মালিক হয়, জীবনে মায়ের একটা কাপড় আর দিতে পারবে না। মা কইয়া জীবনে একটা ডাক দেবে, এই ডাক আর কোনোদিন দেওয়া সম্ভব হবে না। মাতা পিতা আসে কবরে দেখিয়ে নে মাওলা
তাদেরকে নজরে দেখিয়ে না মাওলা, তাদেরকে নজরে। ও ভাইজান, কুমিল্লা গৌরীপুর বয়ান করতেছি, এখনই দোয়া করবো। চোখের পানি প্রত্যেকটা লোকের পড়া লাগবে,
চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। এই কষ্ট করে মাগরিব থেকে বসে আছি। হে যুবক ভাইরা,
আশেপাশের মানুষের দিকে তাকাই দেখো, তার চোখ দিয়ে যদি পানি পড়ে, তোমার চোখ দিয়ে কেন পড়ে না? গুনাহ করতে করতে কলব শুকিয়ে ফেলাইছো, কলমে মরিচে ধরিয়ে গেছে। বাদাম চোখের পানি আনার চেষ্টা করো, চোখের পানি ফালাও। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, হাসো কম কান্দো বেশি। কুমিল্লা গৌরীপুর বয়ান করতেছিলাম জিংলাতলি মাদ্রাসায়, এক যুবক চিৎকার মারিয়া ময়দান দিয়ে দৌড় দিয়া আমার সামনে দিয়ে টান মারিয়া এই মাইক্রোফোনটা ফালাইয়া দিছে, স্ট্যান্ড ফালাইয়া দিছে, তাবুর খুঁটি ধরিয়া লড়াই, বয়ান করতে দেব না, মাহফিল ভাঙ্গিয়া ফালাবো। আমি আশ্চর্য হয়ে গেলাম, যুবক এরকম কেন পাগলামি করে? আর কতক্ষণ পর বারবার দুইটা হাত দিয়ে নিজের বুক পাশায় কিল দেয় আর ডাক দিয়ে বলে, বাগো তুমি কই? কমিটির বললাম যুবকের থামাও, বয়ান করতে দেয় না, আবার পাগলামি করতে আছে, কেন বয়ান করতে দেয় না? যুবক চিল্লে আর কান্দার বলে, হুজুর
তুমি বৈশাখ থেকে আগুন জ্বালাইতে কেন আইছো? লিবের আগুন আজকে কেন জ্বালাইছো? তুমি কি জানো না আমার মা নাই, আমার বাবা নাই, আমি মহায়াতিম। তুমি কেন আগুন জ্বালাইতে আইছো? তোমারে বয়ান করতে দেব না, লোকজন ওরে ধরিয়ে রাখছে, লাগ দিয়া কেউ পারবে না আমার লিবেন আগুন লিবেইতে, জ্বালাইতে আগুন লিবেইতে।
মোনাজাতের পর যুবক খালি গইরা গইরে এ মাথায় ওই মাথায় যায়, ওই মাথায় ওই মাথায় যায়, বারবার গইরে আমি নামিয়া নিজে ওরে টান দিয়ে বুকটার সঙ্গে লাগাইছি। যুবক প্রায় 10 মিনিট আমার দাঁড়িয়ে কাঁদছে। এরপরে বসাইলাম, ভাই কি হয়েছে আমার একটু বল। ওই যুবক কয়, হুজুর শোনেন, আমি ক্লাস 3-তে পড়ি, এলাকার রমজানের ঈদের দিন এলাকার এক জমিদার যাকাত দেয়। আমার বাবা অনেক গরিব, দিন মজুর ছিল, কাজ করিয়ে খাইতো। হুজুর বাবা দিয়ে লাইনে দাঁড়াইছে সকালবেলা, বাবার হাতের মধ্যে একটা লুঙ্গি দিয়েছে। বাবা ডাক দেখায়, জমিদার
আমার একমাত্র ছেলে, ওর জন্য একটা জামা বা লুঙ্গি দিতে পারেননি।
হুজুর বাবারে গার ধাক্কা মারিয়ে বাইর করে দিয়েছে। বাবা আবার লাইনে দাঁড়াইছে, বাবার আবার গার ধাক্কা মারছে, আবার লাইনে দাঁড়াইছে। চারিবারে বার বাবার হাতের মধ্যে একটা কাপড় দিছে, যা ডিস্টার্ব করবি না। হুজুর ওই কাপড় নিয়ে লুঙ্গি নিয়ে বাবা সকালবেলা চোখের পানি পড়তে পড়তে ঘরের মধ্যে আসছে। ঘরের মধ্যে আসছে, এই মায়ের ডাক দিয়ে বলে, বিবি তোমার জন্য একটা কাপড় আনছি, আমার জন্য একটা লুঙ্গি আনছি। ভাই ডাক দিয়া বলে, স্বামী গো, এই লুঙ্গি কই পাইছেন, কাপড় কই পাইছেন? বলে, অমুক জমিদার অমুক বাড়ি বইয়া যাকাত দেয়, লাইনে দাঁড়াইছি। মায়ের চোখের পানি ছাড়িয়েই বলে, স্বামী গো, আপনি একটা লুঙ্গি পরবেন, আমি একটা কাপড় পরবো, কিন্তু আমার কলিজার টুকরা আমার সন্তানের একটা জামা দিতে পারি না। ঈদের দিন কত ছেলেরা নতুন জামা পরবে। স্বামী গো, এই কাপড় আপনি ফেরত দিয়ে আসেন, আমি কাপড় পরবো না। বাবাই ডাক দিয়ে বলে, বিবি, এই কাপড় আনতে যাই আমি তিনবার চারবার ধাক্কা খাইছি, আবার যদি ফেরত দিয়ে যায় আমার মারবে। মা কান্দের বলি, স্বামী গো, অন্য কোন গরিবের দিয়ে আসে। হুজুর আমি সব বুঝি, বাবার চোখের দিকে তাকাই রইলাম। বাবা যখন ঘর থেকে বের হয়, মনে হয় বাবা জমিনের মধ্যে ভরিয়ে যাইবে। বাবার চোখের পানি পড়তে আছে, ঘর থেকে বের হইয়া কত দূর যাই, বাবা রাস্তার মধ্যে চিৎকার মারিয়ে ভরিয়ে গইরা আরে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমার এমন করে বানাইছো, আমার সোনামণি কলিজার টুকরাটার একটা জামা দিতে পারি না। হুজুর এই জিনিস আমি বলতে পারি না। কিছুক্ষণ পরে বাবাই ঘরে আসে, একটা গরিবের হাতের কাপড় দুইটা দিয়ে ঘরের মধ্যে আসে। ঘরে দরজা বন্ধ করি আমার দরিয়া মাই কান্দে, বাবাই কান্দে। হুজুর এই কান্নার দৃশ্য আজ বলতে পারি না। হুজুর আমার মাও মারা গেছে, বাবাও মারা গেছে। হুজুর আমি ব্যবসা করিয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছি। হুজুর যখন রমজানের ঈদ আসে আমার ডাক্তার দিয়ে ইনজেকশন পুশ করে, কোরবানির ঈদ আসলে আমার ডাক্তার দিয়ে ইনজেকশন পুশ করে ঘুম পড়াইয়া রাখে। হুজুর ঈদ আসলে আমি পাগল হইয়া যাই, রাস্তায় রাস্তায় দৌড়ি, আমার কোনো হুঁশ থাকে না। তালাশ করি মাই কই, আমার বাবাই কই। যেই মা আমার জন্য একটা কাপড় পরে নাই, বাবা একটা লুঙ্গি পরে নাই। আজকে যদি একটা কাপড়ের দাম 1 লক্ষ টাকাও হইতো, আমি কিনা আমার বাবারে ভরাইতাম, মায়েরে ভরাইতাম। হুজুর কত মানুষের জামা কাপড় দেই, নিজে একটা জামা কাপড় কিনতে পারি না। কলিজা ফাটিয়ে যায় রে, কলিজায় আগুন জ্বলে। হুজুর আমার মায়ের জন্য দোয়া করেন, বাবার জন্য দোয়া করেন। হে যুবক ভাইরা, একটু মুরব্বীদের ধরো, মুরব্বীদের ধরো, একটু চোখের পানি ছাড়িয়ে দাও, চোখের পানি ছাড়িয়ে কান্দে রে যুবক, একটু চোখের পানি ছাড়িয়ে কান্দো, মুরব্বীদের ধরে কান্দো। হে মুরব্বীরা বাচ্চাদের ধরিয়ে কান্দেন, আমার মাওলার রহমত নাজিল হইয়া যাইবে। আল্লাহ তুমি একটু তাকায়া দেখো, পাগলগুলা কেমনে কান্দে, তোমার কি মায়া লাগে না? সবাই বসে পড়েন, আল্লাহুম্মা আমিন। সবাই বসে পড়েন, মুরব্বীর বসায় দেন, মুরব্বীর বসায় দেন।